দেশটা কি মগের মুল্লুক হয়েছে? আমি মাননীয় প্রধানমন্ত্রী যে বলেছেন তিনি দুর্নীতির বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছেন, মাননীয় প্রধানমন্ত্রীকে অনুরোধ করছি আপনার সম্পদের হিসাব আগে দিন। ধমক দেয়, আরে ধমক দিয়ে কি আপনি এই দেশের বিশ কোটি মানুষের চোখ বন্ধ করতে পারবেন? কোনোদিনই আপনি বন্ধ করতে পারবেন না। এবং শ্বেতপত্র আকারে প্রকাশ করুন, আপনার মন্ত্রিসভার সদস্যদের সম্পদের বিবরণ দিন, শ্বেতপত্র আকারে প্রকাশ করুন, দেখি কার সম্পদ গত পনেরো বছরে কত বেড়ে কত হয়েছে। তারা জবাবদিহি করুক জাতির কাছে। প্রধানমন্ত্রী থেকে শুরু করে মন্ত্রী পরিষদ থেকে সরকারের যতগুলি অর্গান আছে, যত কর্মকর্তা আছে, যত কর্মচারী আছে, তারা বছরের শেষে জাতীয় রাজস্ব বোর্ডে রিটার্ন দাখিল করে। এই রিটার্ন পাওয়ার সঙ্গে সঙ্গে পয়লা জুলাই থেকে তিরিশে জুলাইয়ের মধ্যে জাতীয় রাজস্ব বোর্ড শ্বেতপত্র আকারে তাদের সম্পদের বিবরণী এই দেশের মানুষের কাছে প্রচার করবে। তৎপরবর্তী বছর আবার তারা প্রচার করবে এবং দেখানো হবে যে তার সম্পদ কতদূর বেড়েছে, কিভাবে বেড়েছে, বৈধভাবে বেড়েছে না অবৈধভাবে বেড়েছে। তাদের সকলকেই করের এই বাধ্যবাধকতার আওতায় এনে তাদের হিসাব যদি যথাযথভাবে জাতির সামনে পেশ করা হয় এবং তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হয়, তাহলে অন্তত তাদের দুর্নীতি অনেকাংশে কমে যাবে। এই যে সম্পদ লুট করলো কতিপয় বড় বড় কর্মকর্তা কর্মচারীর সম্পদের যে বিবরণ পাওয়া গেল, তাতে তো আমাদের আক্কেল গুড়ুম হয়েছে, আমাদের চোখ কপালে উঠে গেছে। ওরে বাপরে বাপ, এই চাকরি করে এ পঞ্চাশ ষাট সত্তর হাজার টাকা বা এক লাখ টাকা বেতনে চাকরি করে তার যদি চারশো পাঁচশো হাজার দুই হাজার পাঁচ হাজার কোটি টাকা থাকে, তাহলে তার চাকরি কত বছর করা লাগে? তার অতীতের চোদ্দ গোষ্ঠী, ভবিষ্যতে চোদ্দ গোষ্ঠী, সবাই পর্যায়ক্রমে গড়ে তিরিশ বছর তিরিশ বছর চাকরি করলেও তো এত সম্পদ অর্জন করা সম্ভব নয়। এদিকে কারো কোনো চোখ নাই। আপনারা জানেন সরকারের একটি ক্রয় নীতি আছে, অর্থাৎ টেন্ডারের বিষয়। এটি ঠিকমতো কাজ করে না। জিনিসপত্রের দাম, যে সমস্ত জিনিস কেনা হয়, অর্থাৎ কেনা বলতে বিভিন্ন রকমের টেন্ডার, সেখানে যে দাম লিপিবদ্ধ থাকে এটির সঙ্গে বাস্তবতার কোনো মিল নেই। চুরি করার সুযোগ সেখানে করে দেয়া হয়, হাজার হাজার কোটি টাকা সেখানে লোপাট হয়। আবার কাজ করতে গিয়ে অর্ধেকও কাজ করে না, তারপরে আবার এইটার মূল্য বৃদ্ধি করার জন্য আবেদন করে মূল্য বৃদ্ধি করে দেওয়া হয়। এই রকমভাবে চার পাঁচ বার পর্যন্ত মূল্য বৃদ্ধি করে দেওয়া হয়, আর সমানে টাকা লুটপাট হতেই থাকে, হতেই থাকে।